গান চলতেছে। আজ আজ আইএসএফ এর সভা যাদবপুর লোকসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকী ভাইজানের উদ্দেশ্যে। গান চলতে মুড পাবো কি করে? মুড পাবো কোথা থেকে? মুড। আজকে আইএসএফ এর সভা বাউনপুকুর মেলা মাঠ, সেই মেলা মাঠে আজকে হাজার হাজার লোকের সমাগম আইএসএফ এর তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাউনিয়া না, বাউনিয়া।
এই কারিমুড়ির বাইক রাস্তায় আটকে দেবে। এই সাইডে বলো দেখি। আরে ঘরের মাঝে ধরো না, সাইডে।
ওমার লেগে গেছে, এবার আস্তে আস্তে যাবো। হ্যাঁ হ্যাঁ, সেলফি। আজ আইএসএফ এর সভা বাউনিয়া মেলা মাঠ, সেই মেলা মাঠে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আজকের লাখো লাখো সমাগম আইএসএফ এর কর্মীদের। একটু আসতে চলো, এটা দাঁড়া, আসো। আজকে আইএসএফ এর নেতৃত্বে ভাঙড় বাউনিয়া মেলা মাঠে আজকে আইএসএফ এর লাখো লাখো লোকের সমাগম, তাই নিয়ে এমএলএ নওশাদ সিদ্দিকীর সভা সেই কেন্দ্রে।
হয় না। সবার খিদে যেমন কষ্ট সমান হয়, রাজনীতি মানুষের অর্থনৈতিক উন্নতি, সামাজিক উন্নতি এবং পারিবারিক উন্নতি, জীবন যাত্রার মানের উন্নতির জন্য ভুলে যাচ্ছে। তাই বলবো, আগামী দিনে সঠিকভাবে বিবেচনা করে ভোট দিতে হবে। একদিকে আমাদের প্রার্থী হিরো আলম খানকে।
কথা তারা বলবে এবং ভাঙড়বাসী তথা যাদবপুরবাসীর সমস্যার সমাধান হবে।
লাখ লাখ আইএসএফ এর লোক জনগণের সমাগম, আইএসএফ কর্মীর সমাগম আপনারা লাইভের মাধ্যমে সরাসরি
ভাঙড়ের নেতৃত্ব তারা সঙ্গে করে নিয়ে আসছে।
ভালো করে দাও, বন্ধ করে দেবে। সেই লাখ লাখ আইএসএফ এর সমাগম কর্মীদের সেই সমাগম আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ঘাল্লা করে দাও, ঘাল্লা করে দাও, ঘাল্লা করে দাও। সেই লাখ লাখ মানুষের সমাগম আইএসএফ কর্মীর সেই সভা আপনারা জানেন আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসছেন, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আইএসএফ কর্মীর সমাগম দেখতে পাচ্ছেন লাখ লাখ লোকের। ভিডিওটা যে যেখানে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনারা আপনারা জানেন আজকের আইএসএফ এর যে লাস্ট সভা, সেই সভাকে কেন্দ্র করে আজকে আসছেন বাউনিয়া, ভাঙড় বাউনিয়া যাদবপুর লোকসভা কেন্দ্রে আসছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাই নিয়ে আইএসএফ কর্মীর ঢল নেমেছে, সেটা আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই জানো উঠবেন তিনটে সাড়ে চারটে থেকে উঠবে, সেটা আপনাদের দেখাবো আর লাইভের মাধ্যমে। লাইভ এখন চলতে থাকবে।
আমাদের টাইম সংক্ষেপ, কারণ আগে সেই কারণে আমরা যারা নেতৃত্ব আছে, অঞ্চল সভাপতি আছেন, যারা
হাজার হাজার লোক, হাজার হাজার।
চেষ্টা করুন দাঁড়ানোর, বসার।
এখন আমাদের প্রাঙ্গণ অঞ্চলের এক ভাই, অনেকবার তার উপর অত্যাচার হয়েছে, সে অল্প দু চার কথা বলবে আপনাদের সামনে, আপনারা ধৈর্য ধরে শুনুন।
আসসালামু আলাইকুম। বিশেষ কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা হয় ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করবেন।
আমরা দেখাবো লাইভের মাধ্যমে আইএসএফ কর্মীর সমাগম দেখুন।
হে ওই লাড়ি ব্যাং ভাঙবে শওকাতের ঠ্যাং, ওরে ও সাজান ছেড়ে দে পাকা ধান, এ দুঃখের আর সীমা নাই, দেখলে মজার তুমি খেল, এড়িয়েও গেল দাঁড়িয়েও গেল, বেড়েছে বড্ড তোমার খেল, বাড়িও গেল বাড়িও গেল, পরিবার কোথায় গেল বল, সিবিআই এর ভুষো কাঁচা খেয়েছিস কত শত, আর কি আছে খান তুই বল। খেয়েছিস ঘুরিয়ে কোথায় বাবা খানা, কোথায় তোর বাবা খানা, এ চেয়ার কোথায় বল, এবার আছিস কেমন বল, আর কিছু করবি বল, করেছিস খত করে ঘরকে তক করে, তাহলে কোথায় তুই বল। ও দাদা শোনো শোনো মন দিয়া, তৃণমূলের মুখে আগুন কিনে খাও শুকনো বেগুন, এবার ছেড়ে দাও তৃণমূল, যদি চাও বাঁচতে ভাইজানের হস্তে, আর করো না দেরি, ছেড়ে দাও ঘেরি, ভাইজানের ভক্ত হাত করো শক্ত, ভাইজানের ভক্ত তৃণমূল রক্ত, ভাই যদি আমার ভুল মাফ করিও ভক্ত, সভা করি আহ্বান ভাইজানের পদস্থ, টাটা বাই বাই।
আমি যাবো কোথায় যাবো ওখানে?
ও ভাই তোর দিদি কই, ও দাদা কই বল, সিবিআই নিয়ে ঘরে ঝুলি, এখন আমি ভেবে না পাই দড়ি, শেষ বেশ হাতে আমার দড়ি, বাড়ি কই বাড়ি শুনি, আর করোনা দেরি, তাড়াতাড়ি উঠে এই উঠে উঠে ভাই ওই তিহারের গাড়ি, বাই বাই আমি যাই।
এ দাঁড়া, আমি চলে যাই দেখি, দাঁড়া, এই রাস্তা পুরো ঘিরে।
ধন্যবাদ আমার ভাইকে। এখন আমি দু নম্বর ব্লকে আমাদের কারিমুল ভাইকে খুব শর্টে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন সবাইকে বলবো মাঠে নেমে আসুন, দেখতে ভালো লাগবে, মাঠে নেমে আসুন, সবাইকে বলবো। পেছনের দিকে যারা আছেন সামনে চলে আসুন, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন গাড়ি যেতে অসুবিধা হবে, আপনারা দয়া করে নিচে নেমে যান। আমাদের শর্ট সময়ের প্রোগ্রাম, ভাইজান অলরেডি আগত, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা নিচে যান।
একটু কারণের জন্য লাইভটা কাটতে হচ্ছে, এক্ষুনি লাইভে আসবো দর্শক, একটু কারণের জন্য লাইভটা কাটতে হচ্ছে, এক্ষুনি লাইভে আসবো, সঙ্গে থাকবেন।
এখন বলবেন আমাদের ভাঙড়ের একজন নেতৃত্ব কারা
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।